প্রবাসের মাটিতে জীবনটা কেমন জানেন তো? একঘেয়েমি, কাজের চাপ আর দূরত্বের কষ্ট। কিন্তু এসবের মাঝে যখন কারো গায়ে হলুদের মতো অনুষ্ঠান আসে, আরে ভাই, তখন তো মনে হয় আমরা আবার দেশে ফিরে গেছি। তো হলো কি, আমাদের এক প্রিয় বন্ধুর আজ গায়ে হলুদ। সকালে ঘুম থেকে উঠে সবাই মিলে শুরু হলো প্ল্যানিং। কে বাজার করবে, কে স্টেজ সাজাবে, কে রান্নাবান্না সামলাবে। মনে হচ্ছিল যেন আমরা মালয়েশিয়াতে না, গ্রামের বাড়িতে একেবারে জমজমাট বিয়ের আয়োজন করছি। কেনাকাটার সময়ও মজা, কেউ লেবু নিতে গিয়ে কলা নিয়ে আসলো, কেউ মুরগি নিতে গিয়ে মাছ কিনে ফেললো। সবাই হাসতে হাসতে লুটোপুটি। তারপর সবাই মিলে ঘরটাকে সাজালাম, রঙিন কাপড়, লাইট, বেলুন, আহা, একেবারে মিনি স্টেজ বানানো হলো। প্রবাসের একটা ছোট ঘর হঠাৎ যেন উৎসবের অঙ্গনে পরিণত হলো। সব প্রস্তুতি শেষ হলে আমাদের সেই হিরো বন্ধুকে স্টেজে বসানো হলো। বন্ধুর মুখে লাজুক হাসি, মনে হচ্ছিল বলছে, আরে ভাই আমি তো প্রবাসী, এত আয়োজন কেন? কিন্তু বন্ধুত্বের খাতিরে মনের টানেই সবাই একসাথে এমন আয়োজন করলো। এরপর শুরু হলো মূল আসর। একজন একজন করে সবাই গায়ে হলুদ দিল। কেউ হাতে হলুদ লাগালো, কেউ মুখে দিল, আবার কেউ কেউ একটু বাড়াবাড়ি করে কানে নাকে দিয়ে দিল। হাসাহাসিতে পুরো ঘর কাঁপছিল। তার সঙ্গে আপেল মালটা খাওয়ানোর রীতি, কেউ আপেলের বীজ পর্যন্ত খাইয়ে দিল। সবশেষে শুরু হলো আসল আনন্দ, নাচানাচি। কেউ বাংলা গান, কেউ হিন্দি, কেউ মালয় গানে নাচলো। কারো নাচ দেখে মনে হচ্ছিল সে পরের বলিউড হিরো, আবার কারো নাচ দেখে মনে হচ্ছিল বাসার মেঝে ফেটে যাবে। কিন্তু হাসি খুশি আর আনন্দ মুহূর্তগুলো একেবারে অমূল্য হয়ে উঠল। এই সব কিছুর মাঝে একটা আবেগও কাজ করছিল। দেশে পরিবার নেই, আত্মীয় স্বজন নেই, কিন্তু বন্ধুত্বই আমাদের পরিবার হয়ে গেছে এখানে। একে অপরের হাসি খুশি প্রবাসের কষ্ট ভুলিয়ে দেয়। তারপর ঠিক পরের দিন শুক্রবারে ভিডিও কলে হলো বিয়ে। হয়তো আমরা দেশে থেকে দূরে, কিন্তু মোবাইল স্ক্রিনের ওপার থেকে পরিবারের খুশি আর দোয়া, সেটাই আমাদের সবার চোখে জল এনে দিল। এই যেন প্রবাস জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি। আনন্দ আছে, মজাও আছে, আবার গভীর আবেগও আছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।